আসসালামু আলাইকুম। আমি যাচ্ছিলাম মার্কেটে। মার্কেটে যাওয়ার মূল কারণ হচ্ছে আমি একটা লাউটার কিনতে যাব আমার ছোট ভাইয়ের জন্য। তো যাওয়ার পথেই কলার বাগান ছিল, তো ওইখান থেকে আমারই এক এলাকার ছোট ভাই আমার সাথে যাচ্ছিল, তো ওকে নিয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার পথেই ও কলা ছিঁড়ে ফেলেছে, মানে মজার কারণ মজা করে কলাটা ছিঁড়ে ফেলেছে। তো ছিঁড়ে ও খাইলো, এরপর আমি আমারও দিল, আমিও খাইলাম কিছুটা। তো কলাটা মানে এখনও ঠিকঠাক মতো হয়নি। তো রেল লাইন দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথেই হঠাৎ করে দেখতে পারলাম ট্রেন আসতেছে। এরপর আমরা সাইড হয়ে গেলাম, এরপরে একটা ভিডিও নিয়ে নিলাম। তো কথা বলতে বলতে আমরা চলে আসছি আমাদের মার্কেটের কাছে। তো মার্কেটে এখন আমরা যাব, আমরা মার্কেটের সামনে চলে এসেছি। তো আমরা জিনিসটা নিব এখন, আমাদের ওয়াইফাই লাউটারটা নিব। তো ওয়াইফাই লাউটারটা নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বাড়িতে আসার পর আমার ছোট ভাই অনেক খুশি হয়েছে লাউটারটা পেয়ে। ও অনেক দিন যাবৎ বলতেছিল, কিন্তু আমি নিয়ে আসতে পারতাছিলাম না ব্যস্ততার কারণে, এবং আমার হাতেও টাকা ছিল না। তো নিয়ে আসার পর ও খুব খুশি হয়েছে। তো ওর খুশি দেখে আমিও খুব খুশি। তো মূল উদ্দেশ্য কারণ হচ্ছে আমরা হেঁটে গিয়েছি কেন, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম কারণ আমাদের কাছে ভাঙতি কোনো টাকা ছিল না। এই কারণে ভাবলাম যে চলো আমরা দুইজনে হাঁটতে হাঁটতে চলে যাব। তো এই কারণে আমাদের মূল উদ্দেশ্য হাঁটা, নয়তো আমরা গাড়ি দিয়ে চাইলে যেতে পারতাম। তো আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে গেছি। তারপর ফাইনালি ইনশাল্লাহ আমরা লাউটারটা পেয়ে গেছি। আমরা ভাবছিলাম যে লাউটারটা হয়তো বা ওই জায়গায় পাবো না, হয়তো বা শহরের দিকে যেতে হবে। তো আমরা শহরের দিকে আর যেতে হয় নাই, তো আমরা ওই জায়গায় পেয়ে গেছি। পাওয়ার পর ইনশাল্লাহ আমরা বাড়ির পথে চলে আসছি। তবে আমার ছোট ভাই অনেক খুশি হয়েছে লাউটারটা পাওয়ার জন্য, তো এটাই আমার খুশি। তো যাই হোক, তো আপনাদেরকে সবসময় আমি একটা কথা বলি, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, এতটুকুই, আর কিছু না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।